আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো। তারপর তারা কি বলা কওয়া করে, কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন, মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, শয়তান ধোকা দিয়ে বলে গন্দম খেতে, শয়তান ধোকা দিয়ে বলে গন্দম খেতে, শয়তানের ধোকায় পড়ে খেয়েছি ভুল করে, শয়তানের ধোকায় পড়ে খেয়েছি ভুল করে, গন্দম খাবার পরে খোদার লানত পড়ে, গন্দম খাবার পরে খোদার লানত পড়ে গো। জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, ওই জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, দুজনকে দুই কিনারে, দুজনকে দুই কিনারে, আদমের কদম ধরে গো। তারপর পিতা আদম দুনিয়ায় আসার পরে চারিদিকে ফাঁকা ফাঁকা, আল্লাহর দরবারে সিজদা করে, আল্লাহ ভুল হয়ে গেছে ক্ষমা করে দাও, সিজদায় পড়ে যায়, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করে দাও। 300 বছর সিজদায় পড়ে রইলেন, আল্লাহ ক্ষমা করলেন না। তিনি সিজদা থেকে উঠে চিন্তা করে কি হবে আল্লাহ, তখন চিন্তা করে আমি যখন জান্নাতে ছিলাম আরশে মহল্লায়, আরশে মহল্লায় আল্লাহর নাম যেখানে লেখা ছিল সেই নামের পাশে আরো একটা নাম তো লেখা ছিল, যত্ন করে বড় যত্ন করে সেই নামটা একবার বলে দেখি না। আবার সিজদা করে আল্লাহর দরবারে ক্ষমা চাই। যদি 300 বছর ক্ষমা করলেন না, কার এমন নাম লেখা ছিল? কবি ছন্দের মাধ্যমে সে সম্পর্কে লিখছে দেখুন। 300 বছর ধরে কেঁদেছি কত করে, 300 বছর ধরে কেঁদেছি কত করে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে। চেয়ে দেখি ওই আরশে কার নাম লেখা খোদার পাশে, চেয়ে দেখি ওই আরশে কার নাম লেখা খোদার পাশে, কার নাম লেখা লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূল জোড়ে, লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূল জোড়ে গো।
দোয়া করি সে নাম ধরে। পিতা আদম বলছে আমি দোয়া করি সে নাম ধরে, আবার সিজদায় পড়ে, দোয়া করি সে নাম ধরে, আবার সিজদায় পড়ে, দিল খোদা ক্ষমা করে মুহাম্মদ নামের তরে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে, আদমের কদম ধরে গো। শেষ কথা কবির মনের ফরিয়াদ। এই দুনিয়াতে প্রত্যেক মানুষ, আমরা যে কোনো ধর্মের মানুষ হই না কেন, হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই, প্রত্যেক মানুষের একটা জন্মদাতা বাপ মা আছে। কেন? বাপ মা যদি না জন্ম দেয় আমরা দুনিয়াতে আসতে পারবো না। কিন্তু আমরা যখন বড় হই আবার আমাদের আর একটা করে বাপ মা বাড়ে, সেটা হলো শ্বশুর শাশুড়ি। একটা জন্মদাতা বাপ মা, একটা শ্বশুর শাশুড়ি, টোটাল চারটে বাপ মা প্রত্যেক ধর্মের মানুষের। কিন্তু আমরা যারা মুসলমান আমাদের ছটা করে বাপ মা। যদি প্রত্যেক মানুষের চারটে করে বাপ মা হয়, মুসলমানদের ছটা কেন? আমাদের একটা জন্মদাতা বাপ মা, একটা শ্বশুর শাশুড়ি, আর আমরা পিতা আদমকে পিতা বলি, মা হাওয়াকে মা বলি। কিন্তু কেন তাদের পিতা মাতা বলি? আমাদের জন্ম দিয়েছেন, দুধ পান করিয়েছেন, লালন পালন করেছেন না, কিন্তু তাদের পিতা মাতা বলি। কেন বলি? শেষ কথায় কবির মনের ফরিয়াদ লিখছে দেখুন। ওই বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম, বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম। আর মা বাপের স্নেহ মায়া পাইনি আদম হাওয়া, মা বাপের স্নেহ মায়া পাইনি আদম হাওয়া, তারা খাইনি মায়ের দুধ, পাইনি বাপের ছায়া, তারা খাইনি মায়ের দুধ, পাইনি বাপের ছায়া। আর ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের। ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের। আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে, আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে গো। তানবীর কালাম ওরে তোর মা বাপের কদম ধরে, অধম হুজাইফা ওরে তোর মা বাপের কদম ধরে, চুমে নে তাজিম করে, এ সুযোগ দিও না ছেড়ে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছে বলে দিল খোদা জুদা করে, আদমের কদম ধরে গো। শুনলেন, এটি ফরমাইশ মোতাবেক গজল। আরো দুটো গজল বলি, I love you Madina এবং।